তো দর্শক দেখতে পাচ্ছেন, শীত আসা মাত্রই কিন্তু রাজশাহী জুড়ে খেজুরের রস সংগ্রহ চলছে। আর আপনারা জানেন, আপনারা জানলে খুশি হবেন যে শীত কিন্তু পড়ছে আলহামদুলিল্লাহ রাজশাহীতে। তো আপনারা যারা ঢাকা থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে জিজ্ঞেস করছেন, ফোন দিচ্ছেন যে শীত পড়ছে কিনা বা রস বা গুড় আপনারা কিভাবে পাইলেন, তো এটাই তার প্রমাণ। দেখতে পাচ্ছেন গাছি ভাইরা কিন্তু খেজুরের গাছগুলো হচ্ছে যে কেটে সেই ফ্রেশ রসগুলো সংগ্রহ করছে। আর সেখান থেকে একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে আমি বা আমার মাধ্যমে যারা গুড়গুলো নিতে চান তারা কিন্তু ফ্রেশ গুড়গুলো পাচ্ছেন।
গাছ লাগানি দেখো, বিশ্বাস করছে না।
তো দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর অভিজ্ঞ গাছিরা আসলে যে গাছ লাগাচ্ছে, গাছ কাটছে এবং সেখান থেকে যে গুড় তৈরি হচ্ছে সেটা কিন্তু সরাসরি আপনারা প্রমাণ পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছটা কাটা শেষে, যেহেতু এই গাছের সাইজটা অনেক বড় তাই সরাসরি একেবারে দেখানো গেল না যে কিভাবে বা ওই তিনি মাটিটা কাটলেন। তো ইনশাল্লাহ ছোট কোনো গাছ থাকলে আপনাদেরকে দেখাবো, যুক্ত থাকবেন। আর গাছি ভাইয়ের সাথে একটু আপনাদেরকে যুক্ত করাবো যে আসলে রাজশাহীতে শীত পড়ছে কিনা এবং ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড় কিভাবে পেতে পারেন সেটা জানার চেষ্টা করব এবং তার পরিচয়টাও জানার চেষ্টা করব এবং কত বছর থেকে এই পেশার সাথে যুক্ত রয়েছেন সেটাও জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আসলে শীতের সময় একটা পিঠাপুলির একটা উৎসব চলে গোটা বাংলাদেশ ব্যাপী, কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু খেজুরের গাছগুলো কাটা হয় না বা গুড়গুলো তৈরি হয় না।
হ্যাঁ
তো এটা যেহেতু আমাদের রাজশাহী জেলা এবং এটা দুর্গাপুর উপজেলার মধ্যে পড়ে, তো এখান থেকে আসলে এখন বিষয়টা হলো এখন শীত পড়ছে কিনা এবং হচ্ছে যে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো পেতে পারবে কিনা, এটা একটু আপনি জানাবেন।
হ্যাঁ, এখন তো আমাদের রাজশাহীতে উত্তরবঙ্গে এটা শীত মোটামুটি নেমে গেছে। আর এই শীতে আমাদের খেজুর রস শুরু হয়। আর এই শীতে আর ধরেন আমাদের পিঠাপুলি সব খাওয়া শুরু হয়ে যায়, বানানো শুরু হয়ে যায়। আর শীতের খেজুরের রসের পিঠাগুলো খেতে খুবই মজার মজার ব্যাপার আছে। এই হ্যাঁ,
আসলে আসলে আপনি ঠিক বলেছেন। তো আমি আরেকটু প্রশ্ন করতে চাই যে আসলে অনলাইন জগতে এখন অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা হচ্ছে যে খাঁটি গুড়ের নামে ভেজাল গুড়গুলো বিক্রি করছে, বিভিন্ন কাঠের গুঁড়া, তারপরে হচ্ছে যে চিনি মিক্স করে গুড়গুলো বিক্রি করছে। আসলে তারা কিভাবে যদি গুড়গুলো সংগ্রহ করে, কার মাধ্যমে, তাহলে ভালো গুড়গুলো পেতে পারে বলে আপনার মনে হয়?
এই যে আপনারা দেখছেন সরাসরি যে ব্যবসায়িক, একজন ব্যবসায়িক আমাদের সঙ্গে সরাসরি গাছের সাথে গাছতলায় এসে সরাসরি সংযুক্ত হয়ে ভিডিও করছে। এই ভিডিওটা দেখছেন অবশ্যই।
হ্যাঁ,
এই ভিডিওতে কোনো ভেজাল নাই, ভেজাল আমরা দিও না, আমরা গাছে কোনো ভেজাল দিই না, রসে ভেজাল দিই না, শুধুমাত্র রস থেকেই গুড়টা তৈরি হয়।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আমি যে ভিডিও করছি আমার মাধ্যমে গুড় নিলে তারা ভালো গুড় পেতে পারে বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100-র ভিতরে 100 খাঁটি গুড় পাবেন আপনারা।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো দর্শক, আসলে সেলিম ভাই কিন্তু তো আরেকটা বিষয় জানার দরকার, সেটা হলো আপনি কত বছর থেকে আসলে খেজুরের গাছের সাথে যুক্ত রয়েছেন?
আমি ছোটবেলা থেকে ভাই গাছের সঙ্গে জড়িত।
যেহেতু আপনার বাবারও গাছ ছিল নাকি খেজুরের?
হ্যাঁ, আমার বাবারও কিছু গাছ ছিল, মানুষের গাছ কাটি খেজুর গাছ লাগাই।
আচ্ছা আচ্ছা, আপনার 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 দাদাও কি এই কাজ করে, এই পেশার সাথে যুক্ত ছিল?
ছোটবেলা থেকে আমার এই কর্ম। হ্যাঁ, দাদার দেখিনি, তবে দাদারাও মনে হয় এই কর্ম করে গেছে। তবে আমাদের এই জানা ছিল একটু একটু, বাপ দাদারা গল্প করতো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য আমাদেরকে নক দিতে পারেন ইনশাল্লাহ। পরকালীন ভয় রয়েছে, একদানা ভেজাল খাওয়াবো না ইনশাল্লাহ, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। তো তিনি আরেকটা গাছ কাটবে, সরাসরি আপনাদেরকে দেখাবো যে আসলে গাছটা কিভাবে কাটে। তো আসলে আপনাদেরকে সরাসরি <laughs> একেবারে পানির ধারে দুইটা ছোট গাছ আসলে আপনাদেরকে দেখাতে পারবো কিনা, তো গাছটা কাটা দেখাতে না পারলেও হয়তো তার রশিটা কিভাবে বাঁধে সেটা একটু আপনারা লক্ষ্য করবেন। এটা রশি বাঁধার একটা সিস্টেম আছে, না হলে কিন্তু আপনারা পড়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো তারপরে এখন একটা ঝুল মারবে আর কি, এই যে দেখছেন। তো দেখতে পাচ্ছেন বাটালটা হচ্ছে যে মাটির সাথে ভিড়িয়ে কিন্তু ডান হাত দিয়ে ভিড়িয়ে কিন্তু বাম হাত দিয়ে ভিড়িয়ে কিন্তু ডান হাত দিয়ে একটা, ডান হাত দিয়ে ভিড়িয়ে কিন্তু বাম হাত দিয়ে একটা উপর থেকে একটা চাপ দিচ্ছে। তো আসলে এই গাছটা যদি এই মুখ হতো তাহলে কিন্তু ভালোভাবে দেখাতে পারতাম। এই গাছটার পজিশন কেমন, এই গাছটা মোটামুটি আপনাদেরকে দেখানো যাবে, আপনারা সাথেই থাকবেন। তো ভাই গাছ তো কেটে ফেললেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ কেটে ফেলেছি।
এখন কি হচ্ছে যে নাড়ি পাতবেন মাটির?
হ্যাঁ, এখন মাটির নাড়ি গাছের সাথে পাইতে দেবো। পাইতে দিয়ে এখন থেকে সারা রাত সকাল পর্যন্ত রস পড়বে।
তো দর্শক,
আর এই রস আমরা সকালে নামালে যে জাল করব।
এই যে সকাল পর্যন্ত কিন্তু রস পড়বে।
হ্যাঁ, এই তো গাছে পাতা থাকলো এখন।
এই যে দেখছেন চলে আসলো একটা গাছ কাটা শেষে।